Hello friend, welcome back to our page. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমিও অনেক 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 ভালো আছি। তো তোমরারে আজকে আমি দেখামু কিতা জানো নি, ডিম দিয়া মামলেট। তো একটা ডিমের মামলেট দিয়া দুইটা ডিমের মামলেট কেমনে বানানো লাগে, তো তোমরারে দেখামু। তোমরা একটু স্কিপ করো না, একটু মনোযোগ দিয়ে দেখবা, দেখবা, দেখো, হ্যাঁ, দেখো কিতা করতেছি আমি। ডিম টিম ভাঙ্গা লাইছি, ডিম টিম ভাঙ্গা এটার ভিতরে দিয়ে দিছি হলদি, লবণ, মরিচ, পেঁয়াজ যা আছে। পেঁয়াজ দিছি না যদিও, পেঁয়াজ দিয়ে ভালো লাগে না আমাদের খাইতে, তো এর লেগে আমি ডিমের ভিতরে পেঁয়াজ দিছি না। তো পেঁয়াজ ছাড়া আজকে আমি ডিম আমলেট বানাবো। তো দেখো আমি হকলতা দিয়ে এসে চামচ দিয়ে একবারে এমন লাড়া লাড়ছি, লাড়তে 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 এটি জান ফান বাইর করে লেছি। তো জান ফান বাইর করে মানে মিশিয়ে লেছি এটি, মিশিয়ে এদিক দিয়ে দিয়ে দিছি তাওয়া, তাওয়া বয়া দিছি, তাওয়া হয়ে গেছে গরম। তো তাওয়ার ভিতরে দিয়ে দিছি তেল, তেলের ভিতরে দিয়ে দিছি ডিম। তখন ডিমটা হয়ে যেতে গেছে, দেখো তোমরা এদিক দিয়ে এদিক দিয়ে খোঁচাইতেছি আমি, কিন্তু ডিমটা যেমন সুন্দর করে বানাই, আমি তো এত সুন্দর করে বানাইতে পারছি না। ডিমটা দেওয়ানোর পরে ছড়াইয়া পড়াইয়া তরাইয়া তরাইয়া গেছে। তো ডিমটারে একেবারে খুচাইয়া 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 আবার জাগাত আনছি। তো দেখো একটা ডিম উড়াই লাইছি, তো এটার থেকে যে ডিমটা বাইরেছে এটা দিয়ে আরেকটা ডিম হয়ে গেছে। তো তোমরা তো দেখতে পাইতেছো, দেখবা তোমরা দেখামু আমি কেমনে ডিম আমলেট করন লাগে। তো তোমরা যদি না পারো আমার ভিডিওটা দেখবা আর দেখে অন্যরারও ডিম আমলেট বানানোর লেগে সাহায্য হইব যদি একটু শেয়ার করে দাও। তাহলে এই দেখো আমার দুইটা ডিম আমলেট হয়ে গেছে, কিন্তু একটা ডিম দিয়ে বানাইছি আমি। তো তোমরা যারা যারা দেখছো আর আমি তোমরা সবাই দেখামু একটু খাইয়া। তো আমি একটু খাইতেছি, দেখো এই যে লইছি, লইয়া এই ধোয়া উঠতেছে কিন্তু। তাহলে এটা দিয়ে আমি খাইয়া তো তোমরা দেখামু তো কেমন হয়েছে। তো আমি খাইয়া লাইছি, তো খাইয়া অনেক চাবাইতাছি আর কি একটু। তো চাবাইয়া মজাই লাগতেছে। তো তোমরারে কইতাছি আমি যে তোমরা এরমভাবে ডিম আমলেট বানাইবা। আর আমি আর বেশি কিছু কইতাম না, বেশি বেশি কথা কইলে আবার তোমরা কইবা বেশি কথা কই। তো আমি আজকের ব্লগ এনে শেষ করতেছি, টাটা।